এই সোনা, একা একা বসে আছিস, কোথায় এসছিস?
আমার একটা সমুদ্রে এসেছি, ওই দেখো।
ও, তুই সমুদ্রে ঘুরতে এসছিস? তা স্নান করবি না?
চলো।
চলো, কত জল দেখ, কত জল।
চলো।
স্নান করবে তো? চলো চলো। এই সোনা, কোথায় এসছিস? মজা হচ্ছে? তুই স্নান করবি? যা, জল আসছে, দেখ দেখ, যা জল আসছে। পাপা ওই যে স্নান করছে। তো এখন শোনা মা, এই চেল্লাচ্ছিস কেন? চেল্লাস না এ বাবা। মামাম ঢেউ আসছে। এ বাবা, দিল দিল, তাকা এদিকে। এই সোনা মা, এই সোনা, কি করছিস?
আমার হ্যাঁ, এই তো দিদির সাথে মেলা মেলা খেলছি।
মেলা মেলা খেলছিস? ও এই দেখ, কালকে আমি মেলায় গেছিলাম, তোর আর তোর দিদির জন্য আমি দুটো খেলনা এনেছি, একটা বাবলস এনেছি আর একটা র্যাবিট এনেছি।
হ্যাঁ
তুই কোনটা নিবি?
বাবা,
বাবলস নিবি? আর দিদি কোনটা নেবে তাহলে?
আমি এটা নেব,
দিদি তাহলে র্যাবিট নিচ্ছে, তুই তাহলে বাবলস নিয়ে নে।
আমি দুটোই নেব।
দুটো কি করে হয়, একটা তোর একটা দিদির তো। উল্লু বানা কি, একটা দিয়ে যা দিদিকে। এই শোনা মা, মুখটা লুকাচ্ছিস কেন? দেখি দেখি তো, ও করছে, সরা হাত সরা, দেখি কি। এ বাবা, কোথায় গেছিলিস তুই?
পার্লারে।
পার্লারে?
হুম,
এভাবে সাজিয়ে দিয়েছে? হ্যাঁ, দেখি দেখি কি অবস্থা মুখটার।
হ্যাঁ,
ই বাবা, আবার হাসছিস তুই? কোন পার্লারে গেছিস?
পাগল
পাগল পার্লারে? সত্যি তো তোকে পাগলই লাগছে। দেখি মুখটা, দেখি সামনে তাকা।
পার্লারে।
দাঁড়া।